অন্ধমণিতলা শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের মন্দিরে রাধা অষ্টমী পালিত হলো। আজ অর্থাৎ বুধবার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর ১ নম্বর ব্লকের অন্ধমণিতলায় শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের 530 বছর আগে এই স্থানে তিনি পদবজ্রে এসেছিলেন। আজ সেই স্থানে রাধা অষ্টমী পালিত হলো। প্রায় সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষজন এসে শোভাযাত্রা সহকারে নগর পরিক্রমা করলেন। এই নগর কীর্তনের খোল করতাল নিয়ে বেরিয়ে পড়লেন ভক্তবৃন্দরা। তারপর ভক্তবৃন্দরা যেই গঙ্গায় শ্রী চৈতন্যদেব স্নান করেছিলেন সেই পুকুরের চতুর্দিকে ভক্তবৃন্দরা হাত জোড় করে এবং আরতি সহকারে পুজো অর্চনা হলো। তারপর শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের মন্দিরে ভক্তবৃন্দরা বসে নাম কীর্তন করলেন। এত মানুষ উপস্থিত হওয়ার জন্য এলাকার মানুষ স্তম্ভিত হয়ে পড়লেন। প্রতি বছর এরকম অনুষ্ঠান দেখে সবাই আনন্দিত এবং উৎসাহিত হন। সর্বশেষে সবাই প্রসাদ গ্রহণ করে যে যার বাড়ি ফিরে যান।
উপস্থিত হয়েছি। আজ থেকে 530 বছর আগে স্বয়ং ভগবান অবতারী মন মহাপ্রভু চৈতন্যদেব এখানে এসেছিলেন। আমার ডান দিকে একটা বড় দিঘি আছে, যিনি ভট্টাচার্য মশাই জনসাধারণের ব্যবহারের জন্য এই পুকুরটা দান করেছিলেন। এই পুকুর উপরে দাম বসানো ছিল। বিভিন্ন এলাকার মানুষ, গ্রামের মানুষ, ছত্রভোগ, সদিয়াল, চণ্ডীপুর, অন্ধমণিতলা, খোঁজকিরির, আপনার এদিকে পাটুনিঘাটা, জলঘাটা, কৃষ্ণচন্দ্রপুর, পশ্চিম কৃষ্ণচন্দ্রপুর, নালু অঞ্চলের বিভিন্ন গ্রামের মানুষ এই জল পান করতেন। এই জল বর্তমান অন্য পরিস্থিতি আছে, কিন্তু এই গঙ্গার জল মহাপ্রভুর সেবায় প্রতিনিয়ত লাগে। সেই জল আজকে দূষিত। তো ভক্তরা এখানে গঙ্গার জলে স্নান করেন, ভগবানের আরতি করেন। আর আজকের এই ভক্তদের অর্থ আনুকূল্যে এই মঠ আজকের অতিবাহিত হচ্ছে, সমৃদ্ধি লাভ করেছে।
আবির্ভাব তিথি, উজ্জ্বশ্বরী রাধারানীর আবির্ভাব তিথি, সেই আবির্ভাব উপলক্ষে আমাদের পরিক্রমা মার্গ অগ্রসর হয়েছে ছত্রভোগ থেকে, এবং এটা ত্রিপুরা সুন্দরী যোগমায়ার পীঠস্থানে আমরা গিয়েছি। সেখানে গিয়ে আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি এবং মায়ের কাছে আমরা কামনা প্রার্থনা করেছি তিনি আমাদের কৃপা করুন, যেন গোবিন্দ চরণে আমাদের মতি হয়। সেই
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.